ভবে মানুষ হইলে হইত না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওই আমি ডুবেছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সেই তরি রে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। আমায় ভুইলা যদি যাইবা বন্ধু মিথ্যা আশা কেন দিলা, আমায় ভুইলা যদি যাইবা বন্ধু মিথ্যা আশা কেন দিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ভবে মানুষ হইলে হইত না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরা রে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।